চোখ দুটো চল চল কুড়ায় ক্রিকেট বল মাঠের ওই সাইড লাইনে দাঁড়িয়ে। বস্তির ছেলে তাই খেলার সুযোগ নাই, মাঠে গেলে দেয় তাকে তাড়িয়ে। চোখ দুটো চল চল কুড়াই ক্রিকেট বল মাঠের ওই সাইড লাইনে দাঁড়িয়ে। বস্তির ছেলে তাই খেলার সুযোগ নাই, মাঠে গেলে দেয় তাকে তাড়িয়ে। ছেলেটি ভাবছে সারাক্ষণ ভাবছে, ছেলেটি ভাবছে সারাক্ষণ ভাবছে একদিন খেলবে ক্রিকেট। দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, তার হাতে ওঠে না তো ব্যাট। স্বাধীনতা তুমি বস্তির ছেলেটির কাছে এসো, স্বাধীনতা তুমি তাকেও একবার ভালোবেসো। স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা। লিক লিকে মেয়েটি হয়তো বয়স 10, গায়ে নেই একটু বল। ও আটতলা বাড়িটির সিঁড়ি বায় দুবেলা ভরে নিয়ে বালতিতে জল। লিক লিকে মেয়েটি হয়তো বয়স 10, গায়ে নেই একটু বল। ও আটতলা বাড়িটি সিঁড়ি বায় দুবেলা ভরে নিয়ে বালতিতে জল। মেয়েটাকে ধমকাই এটা কর ওটা কর, খাটছে তো খাটছেই নেই কোনো অবসর। মেয়েটাকে ধমকাই এটা কর ওটা কর, খাটছে তো খাটছেই নেই কোনো অবসর। সাহেবের মেয়েটি স্কুলে যায়, লেখাপড়া করতে তার মন চায়। গিন্নির বকুনিতে মাথা করে হে। দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, তার হাতে ওঠে না তো প্লেট। স্বাধীনতা তুমি কাজের মেয়েটির কাছে এসো, স্বাধীনতা তুমি তাকেও একবার ভালোবেসো। স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা।
রিকশার প্যাডেলে পা রাখে দিন রাত, অবিরাম ঝরছে যে ঘাম। ও দারুণ গরম শীতে, রোদ আর বৃষ্টিতে একটুও নেই বিশ্রাম। রিকশার প্যাডেলে পা রাখে দিন রাত, অবিরাম ঝরছে যে ঘাম। ও দারুণ গরম শীতে, রোদ আর বৃষ্টিতে একটু নেই বিশ্রাম। ঘরে তার পৌষ মাস, চাল নাই চুল নাই, গুনে গুনে ঘর ভাড়া মাসে মাসে দিয়া চাই। ঘরে তার পৌষ মাস, চাল নাই চুল নাই, গুনে গুনে ঘর ভাড়া মাসে মাসে দিয়া চাই। ও বাড়ির কুকুরটা কত কি যে খায়, অনাহারে বউ ছেলে সেদিকে তাকায়। অভাবের ধারণায় খালি তাকে পেট। দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, তার হাতে ওঠে না তো স্লেট। স্বাধীনতা তুমি রিক্সা চালকের কাছে এসো, স্বাধীনতা তুমি তাকেও একবার ভালোবেসো। স্বাধীনতা তুমি আপামর জনতার কাছে এসো, স্বাধীনতা তুমি স্বদেশ কবিতার পাতায় এসো। স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা।